আপনাদের স্বাগত জানাই আমার আলোচনা শুনবার জন্য। বাংলাদেশে এখন একটা বড় সমস্যা, সেটা হচ্ছে যে কিছু বললেই আপনি ভারতের দালাল, নয়তো স্বৈরাচারের দোসর। এমনকি শেখ হাসিনার শাসনামলে যে কথাগুলো বলে মানুষকে তৈরি করা গেছে, সচেতন করা গেছে, আন্দোলনের জন্য, সংগ্রামের জন্য প্রস্তুত করা গেছে, গণতন্ত্রের মৌলিক বিষয় হিসেবে যে বিষয়গুলো কাজ করে, এই ধরনের ইনক্লুসিভিটির কথা যদি বলি আমরা, অন্তর্ভুক্তিমূলক সমাজ, রাষ্ট্র, নির্বাচন, এই কথা আমরা বহুবার বলেছি। মত প্রকাশের স্বাধীনতা, পরমত সহিষ্ণুতা, অন্যের প্রতি সহনশীলতা, এই আলোচনাগুলো আমরা আগে করেছি। বিচারকে বিচার বিভাগের হাতে, আইনের হাতে ছেড়ে দেয়া, আইনের শাসন প্রতিষ্ঠা করা, ট্রান্সপারেন্সি, অ্যাকাউন্টেবিলিটি অর্থাৎ স্বচ্ছতা, জবাবদিহিতা, এই কথাগুলো আমরা বহু বছর ধরে বলে আসছি। কিন্তু এই কথাগুলো বলে বলে যে কথাগুলো শেখ হাসিনা বা তার সরকার শোনেনি, একটা পর্যায়ে মানুষ, গোটা দেশের মানুষ তাকে বিদায় করেছে। কিন্তু এখন এই পরিবর্তিত পরিস্থিতির মধ্য দিয়ে যারা শাসন ক্ষমতায় আছেন বা শাসন ক্ষমতার সঙ্গে কম বেশি যুক্ত প্রত্যক্ষ পরোক্ষভাবে, বা যারা মনে করেন ওই আন্দোলন সংগ্রামের নেতৃত্ব তারা দিয়েছেন, তারা দাবি করেন, তারা এগুলো মানতে চান না, তাদের খুব ভালো লাগে না। এখন আমার প্রশ্ন, আমরা বললে না হয় ভালো নাই লাগতে পারে, না লাগলো, আমাদেরকে আপনি ভারতের দালাল বলেন, এত এত ভারতের সমালোচনা করবার পরে, স্বৈরাচারের দোসর বলেন, এত নিপীড়ন নির্যাতন সহ্য করবার পরেও, এত বিরোধিতা করবার পরেও প্রকাশ্যে, এমনকি সরকারে যারা আছেন তারাও, তাদের অনেকেই জানেন যে আমরা কি করেছি, তারপরে বলেন কোনো আপত্তি নেই। আমার প্রশ্ন এখন, এই যে জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাই কমিশনার ফলকার টুর্ক, তাকেও কি আপনি এখন আওয়ামী লীগের দোসর বা ভারতের দালাল বলবেন? কেননা তিনি অতি সম্প্রতি উদ্বেগ প্রকাশ করেছেন বাংলাদেশে যে আইন হয়েছে রাজনৈতিক দল নিষিদ্ধ করবার জন্য, যার মূল লক্ষ্য হচ্ছে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা আইনের মধ্য দিয়ে, এটা তিনি উদ্বেগ প্রকাশ করেছেন এবং এটা তিনি পছন্দ করেন না, সমর্থন করেন না। তাকে কি এটা বলবেন? হ্যাঁ, আপনি বললেই বলতে পারেন যদি আপনার ব্যাকগ্রাউন্ডটা না জানা থাকে। কিন্তু যারা ব্যাকগ্রাউন্ড জানেন ফলকার টুর্কের, তারা কি বলবেন? যেমন ধরা যাক শেখ হাসিনার শাসন আমলে একেবারে শেখ হাসিনার বিদায়ের আগ পর্যন্ত বাংলাদেশের গুম, বিচার বহির্ভূত হত্যাকাণ্ড, গণতন্ত্র, মানবাধিকার, এইসব বিষয় নিয়ে এই মানুষটি অনেক সোচ্চার ছিলেন।
প্রচুর কথাবার্তা বলেছেন এবং সরকার তার কথাবার্তা পছন্দ করেনি। এবং সরকারের পতনের পরে জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাই কমিশনার ফলকার টুর্ক বা জাতিসংঘ যে রিপোর্ট তার নেতৃত্বে তৈরি করেছে, এই যে গুম, খুন, বিচার বহির্ভূত হত্যাকাণ্ড সংক্রান্ত বাংলাদেশে, এবং বিশেষ করে জুলাই অগাস্টের পরিস্থিতি এবং হত্যাকাণ্ড, এমনকি জাতিসংঘ যে সংখ্যাটা দিয়েছে সেই সংখ্যাটাও কিন্তু বাংলাদেশ সরকার বা বাংলাদেশের কেউ নিশ্চিত করে দিতে পারেনি, জাতিসংঘ দিয়েছে। তো তাকে কি আপনি বলবেন স্বৈরাচারের দোসর বা ভারতের দালাল বা আওয়ামী লীগকে পুনর্বাসিত করবার চেষ্টা করছে? এবং ওই রিপোর্ট দেওয়ার সময় তারা বলেছে যে তারা একটা অন্তর্ভুক্তিমূলক নির্বাচনের পক্ষে। সো আমি যেটা বলতে চাইছি যে নিয়ম নীতি যাই বলেন না কেন, রুলস রেগুলেশনস বা কালচার পৃথিবীব্যাপী যেটা স্ট্যান্ডার্ড হিসেবে বিবেচিত সেটা বাংলাদেশের ক্ষেত্রে বিবেচনা করতে হবে। গণতন্ত্রের কথা বললে গণতান্ত্রিক সংস্কৃতিটা মাথায় রাখতে হবে। সো ফলকার টুর্ককে আপনি কি বলবেন এখন? কাজে আমি যেটা বলবার চেষ্টা করছি যে এই অন্তর্ভুক্তিমূলক নির্বাচন অর্থাৎ অবাধ, সুষ্ঠু, গ্রহণযোগ্য, অংশগ্রহণমূলক, শান্তিপূর্ণ নির্বাচন আমাদের দাবি এবং সেটা হতে হবে। এবং তার জন্য যদি আওয়ামী লীগ নির্বাচনে অংশ নিতে পারে নেয়, আমার বিশ্বাস তাদের নেয়ার সক্ষমতা কতখানি আছে সেটা আলোচনার দাবি রাখে। তাদের নেতৃত্ব যে পরিমাণ অপরাধ করেছে সেই অপরাধীরা নির্বাচনে অংশ নেবেন কিনা, দেশে আসবেন কিনা, অনেকেই দেশের বাইরে পালিয়ে গেছেন কারণ তারা প্রচুর অর্থকড়ি করেছে, সেগুলা সুরক্ষা তাদের কাছে অনেক বেশি জরুরি। আসলে যেহেতু অপরাধ করেছেন জেলে যাবার ভয় থাকবে। সব মিলিয়ে আমি মনে করি যে অপরাধী যত সংখ্যাই হোক না কেন, শত শত হাজার হাজার, প্রত্যেককে আপনি জেলে নেন, বিচার করেন, মৃত্যুদণ্ড, যদিও অনেকেই মৃত্যুদণ্ড সমর্থন করেন না আন্তর্জাতিকভাবে, বা বাংলাদেশের আইনে যে সর্বোচ্চ শাস্তি আছে সবটাই দেন, কিন্তু কারো বাক স্বাধীনতা, রাজনৈতিক স্বাধীনতা খর্ব করলে সেটা নিয়ে কিন্তু বিশ্বব্যাপী প্রশ্ন উঠবে। কাজে আমি এই বিষয়টাকে অত্যন্ত গুরুত্বের সঙ্গে বিবেচনা করবার দাবি জানাব। আমি মনে করি আজকে এই প্রশ্ন না উঠুক, দু বছর পরে উঠবে, পাঁচ বছর পরে উঠবে, উঠবেই প্রশ্ন। আওয়ামী লীগ একচেটিয়া তিন তিনটে নির্বাচন করে যেমন সম্মান অর্জন করতে পারেনি, অন্যরা প্রশ্ন তুলেছে এবং তারা সবাই যারা বিরোধী দলে ছিলেন তারা অন্তর্ভুক্তিমূলক নির্বাচনের দাবি করেছেন। তারা কিভাবে একটা এক পেশে নির্বাচন দিয়ে বিজয়ী হয়ে আনন্দ উপভোগ করবেন, নিজেদেরকে সম্মানিত বোধ করবেন? এটা একটা প্রশ্ন। দ্বিতীয় প্রশ্ন হচ্ছে, প্র্যাকটিক্যালি বাংলাদেশে জনসমর্থন বিবেচনা করলে কে ভালো করেছে কে খারাপ করেছে সেটা আমরা কম বেশি জানি, কে বেশি করেছে কে কম করেছে কে অনেক বেশি করেছে সবই আমি জানি। আওয়ামী লীগ বিএনপির বাইরে বা বিএনপি আওয়ামী লীগের বাইরে আসলে প্র্যাকটিক্যালি কোনো রাজনৈতিক দল তেমন কোনো জনসমর্থন ক্যারি করে না বাংলাদেশে। হ্যাঁ, আমরা ধরি দুটো প্রধান দলের তিরিশ থেকে পঁয়ত্রিশ ভাগ সলিড ভোট, সেখান থেকে আওয়ামী লীগের এবার অনেক হয়তো কমে গেছে, কমেও তো কিছু আছে। আবেগ দিয়ে অনেক মানুষ রাজনীতি করেন, সমর্থন দেন, সেটা তো আছে। ইতিহাসের বিবেচনায় অনেকে সমর্থন করেন, সেটাও আছে। কাজে সেটা কিন্তু বিবেচনার মধ্যে রাখতে হবে। এবং এই নির্বাচনে যদি আপনি কোনো একটা বিশেষ গোষ্ঠী বাইরে রাখেন, সেই গোষ্ঠী কিন্তু নির্বাচনটাকে পণ্ড করে দেবার ক্ষেত্রে একটা ভূমিকা রাখতে পারে বা নির্বাচনকে প্রশ্নবিদ্ধ করবার জন্য আরো বড় ভূমিকা রাখতে পারে, সেটাও মাথায় রাখতে হবে। নির্বাচনের শান্তি শৃঙ্খলা বিঘ্ন করতে পারে, তারা যে কোনো রাজনৈতিক দলের মধ্যে ঢুকে এই কাজটা করতে পারে, এবং তাদের যে এই রাজনৈতিক দলের সঙ্গে সখ্যতা নেই, যোগাযোগ নেই, সম্পর্ক নেই, এটা কিন্তু বলা যাবে না। বিএনপি থেকে অনেকেরই সহায়তা নিয়ে যদি একটা বিশেষ গোষ্ঠীকে অনেক আক্রমণ করেন, এই যে তারা দেশ ছেড়ে পালিয়েছেন, কোটি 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 টাকার লেনদেন হয়েছে বিভিন্ন রাজনৈতিক দলের নেতাদের সঙ্গে, তার মধ্যে বিএনপি আছে এবং বেশ ভালোভাবেই তারা আছেন। এটা পুলিশ পার করে দিয়েছে, আর্মি পার করে দিয়েছে, এগুলো বললে হবে না। হয়তো কারো কারো সহায়তা ব্যক্তিগতভাবে প্রশাসনিক আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী বা নিরাপত্তা বাহিনীর সহায়তা কেউ পেয়েছেন, নিয়েছেন, কিন্তু ডিলটা কিন্তু মোরলেস হয়েছে পলিটিক্যাল ফোর্সেসের সঙ্গে। এবং একই এলাকায় থাকা বাংলাদেশের কালচারে যেটা হয়, বড় বড় বা দলের নেতাদের মধ্যে বিরোধটা প্রকাশ্যে দেখলেও ভেতরে ভেতরে তাদের আত্মীয় তো আমরা দেখেছি। এটা তারা করেছেন অনেক ক্ষেত্রেই নেতৃত্ব যেন অসন্তুষ্ট না হয় সেই কারণে, কিন্তু নিজেদের মধ্যে যোগাযোগ সম্পর্ক এবং প্রচুর টাকার বিনিময়ে এগুলো হয়েছে, যারা দেশের বাইরে চলে গেছেন, পালিয়ে গেছেন। কাজেই এই বিবেচনাটা মাথায় রাখতে হবে যে এই শক্তিগুলোকে, এই অপরাধীদেরকেও দেশ নির্বাচনের বাইরে আনুষ্ঠানিকভাবে রাখতে গেলে একটা বড় সমস্যা, জটিলতা তৈরি হতে পারে। এর বাইরে তাদের আঞ্চলিক বৈশ্বিক মিত্ররাও আছে, তারাও তাদেরকে সহায়তা করতে পারে। এখন প্রশ্ন হচ্ছে ওই যে নির্বাচনটা কবে? ইতিমধ্যেই আমরা লক্ষ্য করেছি যে বিএনপি তো খুবই মহাখুশি, অনেক কিছু হয়ে গেছে তাদের লন্ডন বৈঠকের মধ্য দিয়ে। আপনাদের আপনারা অনেকেই এবং আমি তো বটেই, অনেকেই জানি যে এরকম একটা কথা প্রচলিত আছে যে নিজের বুদ্ধিতে ঠকা ভালো, আমরা সবাই জানি। কিন্তু এখানে বিএনপি বিএনপি স্ট্যান্ডিং কমিটি একটা নতুন মাত্রা যুক্ত করেছে।
সেই মাত্রাটা স্ট্যান্ডিং কমিটির বৈঠকে এটা আলোচনা হয়েছে কিনা আমি জানি না, তবে স্ট্যান্ডিং কমিটির একজন সদস্য গণমাধ্যমে সেটা বলেছেন। তবে স্ট্যান্ডিং কমিটির মূল বক্তব্য হচ্ছে যে লন্ডন বৈঠক নিয়ে ইতিবাচক মনোভাব দেখাতে হবে। তাদের স্ট্যান্ডিং কমিটির এক নেতা বলেছেন এত নির্বাচনের তারিখ নিয়ে এত অধৈর্য হওয়ার কি আছে, যদিও ওই নেতাই বহুবার বলেছেন যে ডিসেম্বর কেন, আরো অনেক আগেই নির্বাচন হয়ে যেতে পারে, এবং তিনি নির্বাচনের দাবিতে বেশ সোচ্চারও ছিলেন। কিন্তু ওই যে আরেকজন নেতা বলছিলাম আমি যে তিনি কি বলেছেন, তিনি বলেছেন যে বিশ্বাস করে ঠকার চেয়ে অবিশ্বাস করে ঠকা ভালো, বিশ্বাস করে ঠকার চেয়ে অবিশ্বাস করে ঠকা ভালো। আমরা যেটা আগে জানতাম যে নিজের বুদ্ধিতে ঠকা ভালো। তো একটা নতুন মাত্রা, নতুন কিছু আমরা শিখলাম। অর্থাৎ বিএনপি যেটা জামাত বা এনসিপি বলবার চেষ্টা করছে যে বিএনপির সঙ্গে সরকারের একটা সমঝোতা বা আঁতাত হয়ে গেছে। ইয়েস, বিএনপি বড় স্টেক হোল্ডার, সবচেয়ে বড় রাজনৈতিক দল, তার সঙ্গে আন্ডারস্ট্যান্ডিং তো অবশ্যই লাগবে, কিন্তু গোপন আন্ডারস্ট্যান্ডিং হয়ে গেছে এই কথা কিন্তু গণতন্ত্রের সঙ্গে যায় না। এই ধারণাটা জামাত এনসিপি প্রতিষ্ঠা করবার চেষ্টা করছে, আর বিএনপি তার মধ্যেই ঢুকে পড়েছে। বিএনপি নিজেও মোটামুটি ভাবে বোঝার বোঝানোর চেষ্টা করছে দেশবাসীকে, জনগণকে, যে কিছু একটা আমাদের মধ্যে হয়ে গেছে, আমরা আশাবাদী, পরে যদি সরকার বিশ্বাসঘাতকতা করে পরেরটা পরে দেখা যাবে। তেরো তারিখে মিটিং হয়েছে, প্রফেসর ইউনূস চোদ্দ তারিখে দেশে এসেছেন। আজকে আজকে যখন আমরা কথা বলছি আঠারো তারিখ, আমি যখন এই আলোচনা করছি আঠারো তারিখ, আঠারো তারিখ পর্যন্ত কিন্তু নির্বাচনের তারিখ নিয়ে সরকারের দিক থেকে কোনো কথা শুনিনি, কোনো বার্তা, কোনো মেসেজ ইলেকশন কমিশনে যায়নি। অন্তত ইলেকশন কমিশন তো তাই আমাদের জানিয়েছে। তাহলে কি হবে? হ্যাঁ, জামাত গতকালকে এই প্রশ্ন তুলে যে সরকার নিরপেক্ষ নয়, জাতীয় ঐকমত্য কমিশনের বৈঠকে যায়নি, আজকে তারা গিয়েছে। ইতিমধ্যেই আমরা এনসিপি কে লক্ষ্য করছি জুলাই সনদ, জাতীয় সনদ নিয়ে সারা দেশে তারা সারা দেশে তাদের তেমন কোনো স্ট্রাকচার নাই, বাট তারা কর্মসূচি ঘোষণা করেছে এবং জুলাই সনদ, জাতীয় সনদ নিয়ে অনেকের মধ্যেই এখন বিএনপির যে অবস্থা, তাতে মনে হচ্ছে যে যা কিছু সম্ভব তাদের দিয়ে হয়তো সাইন করিয়ে নেওয়া সম্ভব হবে। এটা করিডোরের আলোচনা, আমি সেটা বিশ্বাস করি না, বিশ্বাস করতে চাইও না যে বিএনপি একদিন যাবৎ যেসব কথাবার্তা বলেছে সেগুলোতে থেকে সরে এসে একটা স্থিতিবস্থার জন্য, সরকারের সঙ্গে একটা সখ্যতা বজায় রাখবার জন্য, অন্যদের সঙ্গে একটা আন্ডারস্ট্যান্ডিং তৈরি করবার জন্য তারা হয়তো আর সেখানে মুক্তিযুদ্ধের প্রসঙ্গ থেকে শুরু করে অনেক কিছুই যারা এই এনসিপি জামাত যে প্রসঙ্গগুলো নিয়ে গত কয়েক মাস ধরে কথা বলছে বা তাদের যারা ন্যারেটিভগুলো নানা মাধ্যমে জনসমক্ষে নিয়ে আসেন, তাদের বয়ানগুলোকে বিএনপি হয়তো এন্ডোর্স করে দিতে পারে মোটামুটি ভাবে। কারণ এর মধ্য দিয়ে যদি ফেব্রুয়ারি মাসের বারোই ফেব্রুয়ারি নির্বাচনটা করে ফেলা যায়, ক্ষমতায় তো বিএনপি যাচ্ছি। কিন্তু মিস্টার তারেক রহমান যেমন বলেন পথটা তত সহজ নয়, আমারও মনে হয় পথটা অত সহজ নয়। কারণ ইতিমধ্যেই ছোট ছোট ভুলগুলো বিএনপি করতে শুরু করেছে বলে আমার ধারণা, এবং পথ খুব সহজ মসৃণ হবে মনে করবার কোনো কারণ নাই। পত্রপত্রিকার পাতায় ইতিমধ্যেই যে কথাগুলো খুব বেশি উঠছিল না, বিএনপির নেতারা কে কোথায় কি করেছেন সেগুলো উঠতে শুরু করেছে, কে কি দখল করেছেন, কে কোথায় চাঁদাবাজি করছেন, কে কোথায় কার সঙ্গে মিটিং করছেন, কার সন্তান কোন কোন অলিগার্কের অফিসে কাজ করছে, এগুলো কিন্তু আলোচনায় উঠতে শুরু করেছে। এবং এরকম আরো হাজারো জিনিস আসবে। এগুলো খুব অস্বাভাবিক নয়, এগুলো সব আমলেই সব বড় রাজনৈতিক দলের ক্ষেত্রে যারা ক্ষমতায় থাকে, ক্ষমতায় ছিল, আসবে, তাদের ক্ষেত্রে হয়। কিন্তু যে সুবিধাটা বিএনপি অগাস্টের পরে প্রথম তিন মাস, তারপরে ছয় মাসে পেত বা এখনো পাবে বলে মনে করা হয়, যত নিকট সময় যত গড়াবে বিএনপির জন্য এইসব পরিস্থিতি সামাল দেয়া অনেক কঠিন হবে। অপরাধ এনসিপি, কারণ এগুলো প্রকাশ্যেই আলোচনা হয় করছে। জামাতের বিরুদ্ধে প্রকাশ্যে সেই অভিযোগ নেই, কারণ জামাতের politics quite different than others, এবং তাদের স্টাইল, তাদের কাজকর্ম সবাই সমর্থন করবেন এমন কোনো কারণ নেই, কারণ ওটা বুঝতে খানিকটা বুদ্ধির দরকার, বুঝতে ইতিহাস জানা দরকার। জামাত তার পলিটিক্স, তার ইতিহাস জানা দরকার, বাট তারাও তাদের আখের ঘর তাদের মতো করে গুছিয়ে নিচ্ছে। So it's not a easy game for B N P. এবং আমি মনে করি যে যেটা বিএনপি মনে করছে যে, এবং যেটা আলোচনা যে এই সনদ টনদ যা হোক, যেভাবে এনসিপি বা অন্যরা চাইছে সেভাবেই হয়তো বিএনপি করে ফেলতে পারে, এটা বিশ্বাস করতে কষ্ট হয় আমার। কিন্তু আবার যে একেবারে উড়িয়ে দেব এই আলোচনা সেটাও না, কারণ আপনাদের মনে থাকার কথা যে আওয়ামী লীগের মতো একটা সেকুলার হিসেবে দাবি করা পলিটিক্যাল পার্টিও কিন্তু খেলাফতে মজলিসের সঙ্গে একসময় চার দফা চুক্তি করেছিল। পরে সিভিল সোসাইটি সহ বিভিন্ন মহলের সমালোচনার মুখে তারা সেটা প্রত্যাহার করেছে। কিন্তু বিএনপি যেমনটা করবে না, করতে পারে না, সেটা বিশ্বাস করবার মতো যথেষ্ট যুক্তি কিন্তু বিএনপির পক্ষে এখন আর নেই, অন্তত গত কয়েকদিনের তাদের কর্মকাণ্ডের ফলে নেই। বাট আমি যেটা মনে করি দেশের স্বার্থে, কেননা এই নির্বাচন পিছিয়ে দেওয়ার একটা বড় যুক্তি, বড় কারণ সরকারের দিক থেকে চেষ্টা বা কোনো কোনো মহলের চেষ্টা থাকবে, এর সঙ্গে বৈশ্বিক ইস্যু, আঞ্চলিক ইস্যু জড়িত, অনেকের স্বার্থ এখানে আছে, সেই স্বার্থের পক্ষে সরকারের একটা অংশ ক্রিয়াশীল, এবং সেটা করতে গেলে এই সরকারের স্থায়িত্বটি একটু দীর্ঘায়িত করা দরকার, যেটা দেশের জন্য কল্যাণকর নয়, দেশের নিরাপত্তার জন্য কল্যাণকর নয়, স্বাধীনতা সার্বভৌমত্বের জন্য ইতিবাচক নয়। সেই রকম বিবেচনা থেকে, এবং দেশের অর্থনীতি যেহেতু খুব একটা স্টেবল নয়, ফ্যাক্টরি অনেক বন্ধ হয়ে গেছে, প্রবৃদ্ধির অবস্থা খুবই বাজে, প্রেডিকশনও খুব ভালো নয়, সেই বিবেচনা থেকে গোটা দেশের অর্থনৈতিক চালিকা শক্তিগুলো অনিশ্চয়তা আছে, কোনো বৈদেশিক বিনিয়োগ নেই, দেশীয় বিনিয়োগ নেই, রাজনীতির একটা অস্থির অবস্থা। এই অবস্থার জন্য, এই অবস্থা থেকে মুক্তির জন্য এবং একটা জাতীয় ঐকমত্য কমিশনের ঐকমত্যের চাইতে যেটা দরকার, দরকার পলিটিক্যাল একটা স্ট্যাবিলিটি, এবং সেটার জন্য একটা অবাধ, সুষ্ঠু, গ্রহণযোগ্য, অংশগ্রহণমূলক, শান্তিপূর্ণ এবং আন্তর্জাতিক মানসম্পন্ন নির্বাচন অত্যন্ত জরুরি। সেই নির্বাচন যদি আমরা করতে যত বিলম্ব হবে, আমরা তত বিপদের দিকে ধাবিত হব বলেই আমার ধারণা। শেষ করবার আগে একটা বলি, আমাদের একটা কালচার আছে বাংলাদেশিদের, এটা সম্ভবত পৃথিবীর আর কোনো দেশে আছে কিনা, এমনকি দক্ষিণ এশিয়া বা আফ্রিকার দেশগুলো তো এই পরিমাণে নেই। এই যে যত্রতত্র থুতু ফেলা, রাস্তা ঘাটে, বাড়িতে, অফিসে, আহ উচ্চস্বরে কাশি দেয়া, হাঁচি দেয়া, এটা আসলে একদমই ভালো নয়, এটা উচিত নয়। এটা নানা রোগ ব্যাধি ছড়ায়, এটা পরিবেশকে, পরিচ্ছন্নতাকে নষ্ট করে। আবার এগুলো বললে তেলে বেগুনে জ্বলে ওঠেন অনেকে, থুতু আসলে আমি কি করবো, আমি কি আপনার পকেটে ফেলবো, এরকম কথা অনেকে বলেন। কিন্তু এটা আসলে একদমই একদমই উচিত নয়। আপনি যত্রতত্র থুতু ফেলবেন না, আপনি যত্রতত্র হাসি কাশি অ্যাভয়েড করবেন। কাশি আসলে আপনি মুখ ঢাকবেন এইভাবে, হাঁচি আসলে আপনি যতটা সম্ভব মুখ ঢেকে বা একটু দূরে গিয়ে, যাতে আশপাশের মানুষ না শুনে না বোঝে, এরকম ভাবে দিবেন। এবং কারোর সামনে যদি হালকাভাবে দিতেও হয়, আপনি তাদের কাছে ক্ষমা চেয়ে নেবেন, এক্সকিউজ মি বলে। এটাই নিয়ম, সভ্যতা, ভব্যতা। আমার কথা শুনবার জন্য।